15ই আগস্ট পালন করতে না পারে। যারা এই 15ই আগস্ট পালন করতে দুঃখিত হচ্ছেন যে পালন করতে পারছি না, আপনারা আগামী বছর যদি বেঁচে থাকেন 5ই আগস্ট পালন করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন ঝিনাইদহ সভাপতি, 11 নম্বর আবাইপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং আমাদের অভিভাবক ইউনিয়ন বিএনপির সভাপতি, বিপ্লবী সভাপতি বিশ্বাস ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে 11 নম্বর আবাইপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকের এই গণমিছিলের শ্রদ্ধাভাজন 11 নম্বর আবাইপুর ইউনিয়নের সিনিয়র সহসভাপতি জনাব মুসলিমউদ্দিন মিয়া এখানে উপস্থিত আছেন। 11 নম্বর আবাইপুর ইউনিয়ন বিএনপির আপনাদের প্রিয় নেতা, অত্যন্ত পরিশ্রমী, নিরলস পরিশ্রমী জনাব শহীদুল ইসলাম বিশ্বাস এখানে উপস্থিত আছেন। যুবদল, ছাত্রদল, ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে আমি সালাম ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এই গণমিছিল করে আমাদের নেতৃবৃন্দ, আমরা সবাই ক্লান্ত, এই গরমের মধ্যে বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকের এই গণমিছিলের উদ্দেশ্য অবৈধ সরকার, অবৈধ ভোটচোর শেখ হাসিনা শত শত ছাত্র জনতা খুন করেছে, সেই খুনের বিচারের দাবি আজকের এই গণমিছিল। এই গণমিছিলে আপনারা যে দাবি দাবা করেছেন সরকারের নিকট, আমরা এই গণমিছিল থেকে দাবি করি এই অবৈধ ভোটচোর খুনি হাসিনার বিচারের দাবি করছি। আর একটি বিষয় আছে যে এই আওয়ামী লীগ একটা কালো অধ্যায় পালন করে 15ই আগস্ট। 15ই আগস্ট বর্তমান সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ ঘোষণা করেছে। ওই কালো অধ্যায় যাতে কেউ না করে, 11 নম্বর আবাইপুর ইউনিয়নের প্রত্যেকের ওয়ার্ড বিএনপির নেতাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যত অঙ্গ সংগঠনের আছেন, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা খেয়াল রাখবেন যে এই কালো অধ্যায় যেন তারা পালন না করে। যারা পালন করবে তারা এই খুনের সাথে জড়িত বলে পিঠমোড়াতে বাঁধে আপনারা থানায় চালান দেবেন।
আর একটি কথা বলবো, 11 নম্বর আবাইপুর ইউনিয়নের যে সমস্ত হিন্দু সম্প্রদায় ভাইরা আছেন, আপনারা আপনাদের আগামীতে আপনাদের দুর্গাপূজা আছে, আপনারা পূজাগুলো সুন্দরভাবে করবেন, আপনাদের মন্দিরগুলো আপনারা সুরক্ষা রাখবেন। আমাদের বিএনপি যুবদল ছাত্রদল সহ তাদের সুরক্ষার জন্য যা যা প্রয়োজন, যে যে গ্রামে, যে যে মহল্লায়, যে যে পাড়ায় যারা নেতৃবৃন্দ আছেন, আপনারা হিন্দু সম্প্রদায়ের প্রতি সুদৃষ্টি রাখবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাদের মনোবল যেন ভেঙে না পড়ে। আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি যাতে ভীতি না হয় সে ব্যাপারে বিএনপি সহ বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি অনুরোধ করতেছি, এই কথাটা আপনারা স্মরণ রাখবেন। পাশাপাশি আপনারা যারা যুবদল, ছাত্রদল, বিএনপির নেতৃবৃন্দ আছেন, আপনারা অনেক কাজ আমি দেখতেছি অনেক ব্যস্ত আছেন সামাজিক দলাদলি নিয়ে, সামাজিক কানাঘুষা নিয়ে, কিন্তু মূলত কোনো কাজের কাজ কিন্তু আবাইপুর ইউনিয়নে হচ্ছে না। হচ্ছে এই যে মিছিলে গেলাম, মিছিলে কোনো আওয়াজ ভালো হলো না, তাহলে এখানে কি ভজানো দালালরা আসছে? আওয়ামী লীগ অনুপ্রবেশ করেছে এই মিছিলের মধ্যে? যদি কোনো আওয়ামী লীগ অনুপ্রবেশ করে মিটিং মিছিলে নিয়ে আসে, আওয়াজ না ওঠে, মুখটা কালা হয়ে তোমাদের পাশ বেড়ায়, সেই সমস্ত লোক এরপরে যেন কোনো সেই সমস্ত লোক মিটিং মিছিলে না থাকি। যারা মিটিং মিছিলে আসবে তাদের মনটা ভালো খুশি থাকতে হবে। তারা মিটিং এ এসে যেন ঠিক মতন সাপোর্টিং দেয়, ঠিক মতন আওয়াজ যদি না তুলে, তাদের বোঝায় দিন কাটানোর জন্য যদি আসে, যারা এটা প্রমাণিত হবে যে যে এলাকার নেতৃবৃন্দ এগুলো করাবেন তারা খাবেন, পরে হয়তো দোষ দেবেন যে এটা এলাকা ওইটা এলাকা, এগুলো করবেন না। আর এই ইউনিয়নে যারা ডাকাত ছিল, ডাকাত গুলো চেনেন, ডাকাত গুলো চেনেন, যারা বিএনপির লোকজনের ক্ষয়ক্ষতি করেছে, বিএনপির লোকের অন্যায় অত্যাচার করেছে, বিএনপির লোকের নামে মিথ্যা মামলা দিয়েছে, এই সমস্ত ডাকাতদের প্রতি সজাগ থাকার জন্য আমি অনুরোধ করতেছি, এই সমস্ত ডাকাতরা যেন কোনো বাজায় না যায়, দলের মধ্যে বাজায় না যায়। অনেক অনেক জায়গা লক্ষ্য করতেছি আপনারা অনেক অনেক শয়তান যারা যারা আমাদের জীবন নিয়ে ছিনিমিনি করেছে, যারা এই সমস্ত মিথ্যা মামলা মোকদ্দমা দিয়েছে, সেই সমস্ত লোক প্রতি আপনারা সজাগ থাকবেন। আপনাদের নামে যে সমস্ত রাজনৈতিক মামলা আছে, আবাইপুর ইউনিয়নে যে সমস্ত নেতৃবৃন্দ নামে রাজনৈতিক মামলা আছে, 15 দিনের মধ্যে সেই সমস্ত মামলা খারিজ হয়ে যাবে। সেই সমস্ত মামলা আপনারা যার মামলা আছে সেই লিস্টগুলো আমাদের নামের কাছে দেবেন, মামলা নাম্বার, চেয়ার নাম্বার, তারিখ দিয়ে রাজনৈতিক যে মামলাগুলো আছে আমাদের পার্টির সেক্রেটারির কাছে, আমাদের সিনিয়র সহসভাপতি মোশাররফ সাহেবের কাছে আপনারা স্ব স্ব এলাকায় যোগাযোগ রাখবেন, আপনারা ওই তালিকাগুলো দেবেন। আগামী 15 দিনের মধ্যে সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার হবে।
আমি আর বেশি কথা বাড়াবো না। বিশেষ করে কথা হলো 15ই আগস্টের ব্যাপারে প্রত্যেকটা ওয়ার্ড বিএনপি নেতাদের বলে দিচ্ছি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল অত্যন্ত প্রহরীর মতন কিন্তু লক্ষ্য রাখবেন। যে সমস্ত খুনি ডাকাতিরা এই সমস্ত কুচক্করি করতে চাই তাদের ব্যাপারে সজাগ থাকবেন, নেতাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনারা প্রত্যেকেই এলাকায় যাতে কোনো আন্তরিকতার বিনষ্ট না হয়, কোনো দুর্নামমূলক কোনো কাজকর্মে না যান, সেই কথা রাখিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামীতে যে কোনো প্রোগ্রাম দিলে বিশেষ করে সময়ের একটু গুরুত্ব দেবেন। একটা থানার নেতা, জেলার নেতা তার দুই তিন জায়গা প্রোগ্রাম থাকতে পারে, নির্দিষ্ট একটা টাইমে আপনারা উপস্থিত হওয়ার জন্য দৃষ্টি রাখবেন। এই কথা বলে আপনারা অনেক কষ্ট করেছেন এই বৃষ্টির মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে আপনারা আসার জন্য আপনাদের সকলের প্রাণ ঢালা অভিনন্দন দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকের মিটিং এখানেই সমাপ্তি ঘোষণা করছে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তাদের উন্নয়ন।